Hello guys, welcome back to my channel. কিরকম আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। তো দেখো আজকে রয়েছে বাড়িতে boro thakurer pujo। তো তার জন্য দেখো সকাল থেকে সব কাজ বাজ শুরু হয়ে গেছে সকাল থেকে। এই দেখো তোমাদের দাদাভাই এখানে সমস্ত গাছগুলো টবগুলোকে ধুয়ে নিচ্ছে। এই জায়গাটা যেখানে পুজো হবে উঠোনটাকে ধুয়ে দিচ্ছে। এরকম এখানে তাঁবু টাঙিয়ে দিয়েছে। এই যে গুড মর্নিং। বাবা দেখা যাচ্ছে না তো রোদের তাপে আলোতে। ও বাবা আমি ভিজে যাবো। হ্যাঁ, গাছগুলোকে ধুয়ে দিচ্ছে, টবগুলোকে। অনেকদিন করেই দেবো দেবো করছিলাম, দুটো সপ্তাহ মিস হয়ে গেছে, যেহেতু তোমার দাদাভাই ছুটি পায়নি, তো আজকে ফাইনালি ছুটি পেয়ে গেছে। ছুটি নিয়ে আজকে পুজোটা অ্যারেঞ্জ করা হয়েছে। তো চলো, মাম্মাম এখনো ঘুম থেকে ওঠেনি, মাম্মাম ঘুম থেকে উঠলে মাম্মা খাওয়াবো। এখন আমি স্নান করতে যাবো। মাম্মাম কি করছো? ওটা মুখে দেয় না, এদিকে তাকাও, ফেলে না। আমার মামামের নতুন কাজ, সব ফেলে দেবে আর মুখে মেরে মেরে দেখবে, পড়ে যাবে কিন্তু। আচ্ছা আমার মামামের স্নান হয়ে গেছে, দেখো এখানে মুখটা দেখাও, তুমি যে সাজুগুজু করেছো দেখি, তুমি টিপ পরেছো দেখি, দেখি দেখাও মাম্মা। ফেলে দিল তোমার ফোনটা। ফোন ফেলে দিলি মাম্মা? ই মা, পাপার দিকে আবার দেখছে। পাপা এখন বকু দেবে তো? পাপ করে, পাপ করে বকু দেয়। আচ্ছা আচ্ছা মামা, মাঝে বাড়িতে কি, বাড়িতে যে পুজো? উলি বাবালে, উলি বাবালে। আচ্ছা ওরে বাবা, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। ওই পাপার সাথে দুষ্টুমি কি করছে বিছনা চাদরটাকে। মা, দেখো এখানে আমি নারকেল করাচ্ছি, ঠাকুর মশাই চলে এসেছে। মা এখানে সব গোছগাছ করে ঠাকুর পুজো দিয়ে মা এখন গেল, মা ফল সাজিয়ে তারপর গেল যে মা রেডি হবে। আর মা আমাকে ঘুম পাড়িয়ে আমি আসলাম রেডি হয়ে নারকেল করিয়ে নৈবেদ্যটা সাজাবো আর সিন্নি প্রসাদটা মাখবো, তারপরে বাইরে যাবো, বাইরে সব গোছ গাছ করবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই দেখো এখানে মা নৈবেদ্যটা সাজিয়ে নিচ্ছে, তো যেটা আমি ভেবেছিলাম করব, কিন্তু মাম্মাম উঠে গেছে ঘুম থেকে, তার জন্য আর আমি চলে গেছি মাম্মামের কাছে। আর মা এখানে নৈবেদ্যটা সাজিয়ে নিচ্ছে, আর সিন্নি প্রসাদ করে নিয়ে সবটা রেডি করে নেবে। আর এতক্ষণে কিন্তু বাসিরাও চলে এসেছে। এখন ঠাকুরমশাই ও বাইরে সব গোছগাছ শুরু করে দিয়েছে। তো চলো এখন পুজো শুরু হবে। তো আমিও সবটা গুছিয়ে নিয়েছি, মাম্মামকেও এখন নিয়ে আসবো আর পুজোটা শুরু হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো ঠাকুরমশাই পুজোতে বসে গেছে আর ঘট পেতে নিয়েছে। এখন চলো পুজো শুরু হয়ে যাবে। আর মাম্মামও কিন্তু খুব মজা করেছে, এতটা টাইম বাইরে ছিল, প্রায় 1-1.5 ঘন্টার মতো সময় লেগেছে পুজো হতে, তো কিন্তু একটু দুষ্টুমি কিন্তু করেনি। তো দেখো এই যে পুজো আমাদের শুরু হয়ে গেছে।
আর ধূপকাঠি ধূপ দিয়ে তো ধুনো ধুনো
শান্তি। মাধব মাধব বাচি মাধব মাধব রে শরন্তি সাধব সর্ব সর্বে কজ্জেষু মাধবম। ওম মাধব ওম মাধব ওম মাধব। সর্বতীর্থ বাড়ি সর্বদেব সমন্বিতম হেমঙ্গটং সমারুধ্যতি কৃষ্ণৈ গণেশৌ। ওম স্থিরাভবং স্থিরাভব কন্দাট কন্দাট প্রহরন্তি পুরুষ পরিপান প্রতুন দুর্গে। ওং সূত্রমানং জলং ফলং আগচ্ছ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ ইয় সন্নিধতাতিশ্রং কুরু মম পূজাং। হে গৌরাসনচ্চর কমদ্দম, হে গৌরাসনচ্চর কমদ্দম, হে গৌরাসনচ্চর কমদ্দম।
যেটাকে নিয়ে খুব টেনশানে ছিলাম আমরা যে বৃষ্টি হবে কি না, কারণ ওয়েদারটা খুবই খারাপ ছিল, যে কখনো বৃষ্টি হচ্ছে কখনো রোদ। তো বৃষ্টি কিন্তু হয়নি, আমাদেরকে কোনো সমস্যা সেইভাবে পড়তে হয়নি। যতক্ষণ পুজো হয়ে ততক্ষণ কিন্তু মানে জাঁকিয়ে রোদ ছিল যেটাকে বলে। তারপরে আস্তে আস্তে মানে 3:30 দিকে একটুখানি মেঘলা হয়েছে। দেখো যে এখন আরতি হবে।
রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে। জয় রাধে জয় রাধে জয় রাধে। শুনছেন তো ওই যে রাধার হরে কৃষ্ণ, এই কৃষ্ণ নাম করলেই সব দেবতা সব। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম।
তো দেখো যে এখানে মাম্মাম রয়েছে ওর মিমানির কোলে। তো মাম্মাম অনেকক্ষণ আমাকে যেহেতু পায়নি কাছে, এই জন্য একটু কান্নাকাটি করছিল। তবে এত লোক দেখেছিল, ওর জন্য একটু কিন্তু ভালো লাগছিল, আর ঘুমও পেয়ে গেছিলো আর খিদেও পেয়েছিল, সবটা একবারে হয়েছিল। ওর জন্য এখন আমি ফ্রেশ হয়ে নিই, তারপরে মাম্মামকে খাওয়াবো আর ঘুম পাড়িয়ে দেবো। ওই জন্য ঠাকুরকে প্রণাম করে নিলাম। আমি তাড়াতাড়ি ঘরে গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে নেবো এখন। আর মা মাসি প্রসাদ দেবে, মাসিমা সবাই মিলে।
বলছে মাম্মা, কি বলছে? এদিকে তাকাও, এই যে মাম্মা, এই যে আমার মিমানি কই, দেখো মিমানি পেছনে তোমার,
আচ্ছা
সবাইকে দেবে।
এই মিমানি, ওই যে
তাহলে
এ ভূমি এইটা রাখতো ওখানে
ভূমানি। তো দেখো আমাদের পুজো সম্পন্ন হলো। গরম লাগছে, মেঘ মেঘ করেছে এখন, এখন গরম। হ্যাঁ ওই তো আমি আর মাসি মাসি যাবো। হ্যাঁ তুমি আমি গিয়ে ফেলে দিয়ে আসবো, ঠিক আছে?
পুকুরে দিয়ে আসবি,
পুকুরে দিয়ে আসবো।
জল করে পিস পিস দেওয়া।
ঠাকুর চলে যাচ্ছে।
আমাকে এবার একটু জল দেওয়া,
কেন তুমি চন্দ্রমন্ত খেলো না?
ওই ঘটের জল যেটা সবাই হাত দেবে।
তার আগে তো খেয়ে নিলা। এটা দাও চন্দ্রমন্ত দাও।
মনার একটুখানি মুখে দিয়ে দে, আমার এখান থেকে নিয়ে একটু মনার মুখে দে, খা।
কি দেবো? চন্দ্রমন্ত
ও শোনা, আমি আসি।
হ্যাঁ আছি,
বলো বলো বলে হ্যাঁ
বলো হ্যাঁ আসো, আবার আসবে বলো, আবার আমরা পুজো করতে লাগলো।
না।
আশীর্বাদ করো। হ্যাঁ তুমি তো এখন ভগবান,
দে সবার জল দিতে হাতে, এখানে হাত ধুয়ে নি।
5 বছর হোক তারপর।
হ্যাঁ।
মাম্মা তুমি বুঝতে পারছো মাম্মার কি আরো?
ওরে বাবারে, জল ঠিকই আছে, তোদের আড়াইটাই চাই।
তো দেখো এখানে অনেকক্ষণ বাদে আসলাম, এখানে রাতের অ্যারেঞ্জমেন্ট চলছে রান্না বান্নার।
একটু ছোট বড় ফুটবে না ভালো।
এই দেখো এখানে ছোট মাসি রয়েছে, ছোট মাসি এখানে ময়দা মেখেছে, ময়দা মেখে এখন বাবা
ময়াম করেছিস একটু ভালো করে?
বাবা কাশি উঠে গেছে। এখানে সব রান্নার যে ফোড়ন দিচ্ছে, দেখো পাঁচমিশালি তরকারি হবে। দেখো এখানে সব সবজি রয়েছে, আর কষাচ্ছে। এটার যে ফোড়নটা হয়েছে তাতে বাবা গলা চুলকাচ্ছে এখন আমার, বাবা ঝাঁজ লেগে গেছে। আর এই দেখো এই যে এখানে ভাত বসেছে সসপ্যানে, আর এখানে হচ্ছে তরকারি, আর এখানে দেখো ময়দা মাখা হয়েছে, ছোট মাসি ময়দা মাখলো। এখন লুচি বেলবে আর ভাজা হবে। সবাই লুচি খাবে, শুধু আমি খাবো না।
দেখো এই যে লুচি ভাজা হচ্ছে, এখন সবাইকে খেতে দিয়ে দেবো। তো দেখো এই যে বড় বোন বসে পড়েছে, বড় বোন ছোট বোন রান্নাঘরে বসেই খাচ্ছে, যেহেতু মা রয়েছে মাসি রয়েছে, তো এখানে গল্প করছে আর ওরা খাচ্ছে। আর চলো এখন আর কিছু লুচি ভেজে বাবাকে আর তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো।
তো এই দেখো ডিনার চলে এসেছে, লুচি আর নিরামিষ তরকারি। কি মাম্মাম, কি আমার মাম্মামের কথা আনন্দ দেখো। কি মাম্মা, মাম্মাম জল খাচ্ছে না? তুমি খাবে না? তুমি এটা খাবে? এই যে খাবার দেখেছে, তুমি খাবে? নাও খাও, আমি নিচ্ছি, মাম্মামকে নিচ্ছি। আসো মা আমার কাছে আসো। ওই দেখো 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 কি দুষ্টুমিটাই না শিখেছে, দেখেছো? জলগুলোকে নিয়ে এরকম ফেলবে ও। মাম্মাম সকলকে বলে দাও গুড নাইট, এখন আমরা ডিনার করবো, বলে দাও। ওই দেখো পাপা নিচে বসে পড়েছে, সকলকে বলে দাও গুড নাইট। মাম্মাম এই যে আমার দিকে তাকাও। ওই তুই লুচি খাচ্ছিস? এই তুই লুচি খাচ্ছিস, ভালো ভালো। হাত তালি দাও, হাত তালি দাও, হাত বলে বাবালে। থাক দিও না তেলে ভাজা আর, যদিও এটা ময়দার না আটার, বাচ্চাদের তো একদমই ময়দা খাওয়া উচিত না, তাও দিও না এখন রাত্রিবেলা তো তেলে ভাজা খেতে নেই, তাই না মাম্মা? ওই দেখো পাপাকে খাইয়ে দিচ্ছে। আমি খাবো না, তুমি খাও মাম, পরে খাবো। ওলে বাবালে আমার গুদ গাল, আমার ছোনা মাম্মাম। টাটা করে দাও, টাটা করে দাও সকলকে, টাটা। তো চলো আজকে আমরা এখানে ডিনার করব, আমাদের ভিডিওটা শেষ করে দিই, আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। টাটা করো, টাটা মাম্মাম, মাম্মাম মাম্মাম, টাটা টাটা টাটা। এই যে হ্যাঁ হ্যাঁ খাও খাও, টাটা। আর বেশি খেও না, বেশি খেও না, পেট ব্যথা করবে। হ্যাঁ বেশি না, না না পেট ব্যথা করবে।